নতুন দেশ, নতুন শহর দেখব, এর কৌতূহল তো বরাবরই। কিন্তু এমন একটা দেশের এমন একটা শহর যার নাম জনপ্রিয়তার তালিকায় তো অনেক নিচে, অথচ সৌন্দর্য ও আর্কিটেকচার ইউরোপের বাকি দেশকে ভালো মতো টেক্কা দেয়। আমরা চলে এসেছি স্লোভাকিয়া দেশের Bratislava শহরে। বুডাপেস্ট থেকে আমরা সরাসরি এই দেশে এসেছি, সময় লেগেছে আড়াই ঘন্টার মতো। এই Bratislava শহরের মূল আকর্ষণ হচ্ছে দানুবে নদীর ধারে Bratislava ক্যাসেল। সেটি দেখতে যাওয়ার পথে পড়ল সেন্ট মার্টিনস ক্যাথিড্রাল। তা দেখে শুরু হলো আমাদের হাইক ক্যাসেলের উদ্দেশ্যে। ক্যাসেল তো দেখবো বটেই, তবে তার উপর চড়তে গিয়ে শহরের যে ভিউটা দেখতে পাচ্ছি তা সম্পূর্ণ উপরই পাওনা। ওই যে দূরে দানবে নদী, তার উপরে ব্রিজ দিয়ে শয়ে শয়ে গাড়ি আর নদীর ধারে গড়ে ওঠা শহর। বিশাল জায়গা জুড়ে এই দুর্গ। ভালো মতো গরম ছিল আজ, অনেক মানুষ দেখলাম গাছের ছায় ঠাঁই নিয়েছে। সাদা দুর্গের উপর টালির রঙের ছাদ খুব সুন্দর দেখাচ্ছে। আর ওই ক্যাসেলের পেছনেই মস্ত বড় গার্ডেন এরিয়া, দেখেই বোঝা যায় এখানের গাছগুলি বড্ড যত্নে মানুষ। ক্যাসেলটি ঘুরে আমরা নেমে এলাম ব্রাটিস্লাভার ওল্ড টাউন স্কোয়ারে। ইউরোপের শহরের আসল স্বাদ পেতে হলে মানুষকে একবার তার ওল্ড টাউন স্কোয়ার অবশ্যই ঘুরে দেখা দরকার। এই শহরটি ঘুরে যা বুঝলাম, এখানে মধ্যযুগীয় ইতিহাস ও আধুনিকতার সুন্দর এক মিশ্রণ বোঝা যায়। এই টাউন হলের আরেকটি উল্লেখযোগ্য নিদর্শন হলো এই গোলাকার ফলকটি, যা বিশ্বের উল্লেখযোগ্য উনত্রিশটি শহরের দূরত্বের অবস্থান খোদাই করা আছে। এখানে দাঁড়িয়ে লন্ডন কত দূরে বা প্যারিস কত দূরে তা সহজেই বোঝা যাবে। সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে এবার আমরা রাস্তা ধরলাম ইউরোপের অন্য একটা দেশের রাজধানীর পথে, যা দূরত্ব মাত্র দেড় ঘন্টা এখান থেকে। দেখা যাক পরের গন্তব্যে আমাদের জন্য কি অপেক্ষা করছে।